আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, শূন্য থেকে মাছের রাজ্য গড়ে তোলার স্বপ্ন পার্ট 7, অর্থাৎ আজ ৭তম দিন। আপনারা আমার আগের ভিডিওগুলোতে দেখেছেন আমি কিভাবে খামার শুরু করেছি এবং খামার কিভাবে আস্তে আস্তে উন্নতির দিকে নিয়ে যাচ্ছি। খামার সাজানো গোছানো হইতে মাছ পালনের ভালো মন্দ, মাছের গ্রোথের বিষয়ে আমি অভিজ্ঞদের থেকে পরামর্শ চেয়েছিলাম। আলহামদুলিল্লাহ অনেকেই সাড়া দিয়েছেন আর অনেকেই আমাকে ভালো ভালো পরামর্শ দিয়েছেন। আজকে আমার খামারে নতুন কিছু মাছ সংযুক্ত হবে। আমি গেছে 2 দিন আগে এক আপুর কাছে কিছু মাছ অর্ডার করে দিয়েছিলাম। আপনারা অনেকেই তাকে চিনে থাকবেন, নাটোরের সাদিয়া আপু। তার মাছগুলার কোয়ালিটি আলহামদুলিল্লাহ আমার কাছে অনেক ভালো লেগেছে। আমি পরপর দুইবার তার থেকে মাছ আনি, আলহামদুলিল্লাহ অনেক ভালো কোয়ালিটি তার মাছগুলার। আমি মাছ আনার উদ্দেশ্যে রওনা করে দিলাম শরীয়তপুরে AJR courier সার্ভিসের অফিসে। আমি যে সহি সালামতে আমার মাছগুলা পেয়ে গেলাম। তারপর সঙ্গে সঙ্গে রওনা দিয়ে দিলাম আমি আমার বাসার উদ্দেশ্যে, কারণ তাড়াতাড়ি যে মাছগুলাকে ট্যাঙ্কে রিলিজ করতে হবে। আমি মূলত আজকে 5টা জাতের গাপ্পি আনতে যাচ্ছি। আমার কাছে মূলত 5টা জাতের গাপ্পির ট্যাঙ্ক রেডি নাই, তারপরেও আমি মাছগুলা যেহেতু নিয়ে আসছি তো এখন মিলজিল করে রাখতে হবে। গত ভিডিওতে যে আপনারা দেখেছিলেন আমি একটি ট্যাঙ্ক তৈরি করছি 2 খোপের, সেই 2 খোপের ট্যাঙ্কে আমি মাছগুলাকে আলাদা আলাদা করে রেখে দিই। এক অংশে রাখি 3 জাতের গাপ্পির মেলগুলা, আরেক অংশে রাখি 3 জাতের গাপ্পির ফিমেলগুলা। তো আলহামদুলিল্লাহ প্রতিটা গাপ্পি তার ফ্রেশ ছিল এবং সুস্থ ছিল, কোনো গাপ্পি কোনো অসুস্থ হয় নাই এবং উইক হয় নাই। তার থেকে যখনই আমি মাছ আনি সে আমাকে খুশি হয়ে কিছু মাছ গিফট করে দেয়। তো এদের জন্য আমি সকালবেলায় একটি ট্যাঙ্ক রেডি করে গিয়েছিলাম। আপনারা গত ভিডিও যারা দেখেছিলেন তারা অনেকেই জানেন যে আমার এক ড্রাম পানি মাছের জন্য তৈরি করা ছিল। তো সকালবেলা যে একটা ট্যাঙ্ক তৈরি করে গিয়েছিলাম সেই ট্যাঙ্কটিতে আমি পানি দিয়ে তারপরে মাছের জন্য প্রস্তুত করে ফেললাম। মাছ নিয়ে আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। তো আমি কি কি মাছ আনছি সেটা অন্য একটি ভিডিওতে অবশ্যই আপনাদের জানিয়ে দিব। তারপরেও আপনাদেরকে আমি মৌখিকভাবে বলে দিচ্ছি, আমি তার কাছ থেকে এনেছি RTP, Pingu panda, red Moscow, albino koi, আরো এনেছি ভায়োলেট স্নেক স্ক্যান। তো আজকের খামারে আপডেট ছিল এই পর্যন্তই। তো পরবর্তী ভিডিওতে অবশ্যই আপনাদেরকে আমি ডিটেলসে দেখাবো। এই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।